নমস্কার, আপনাদের দেখছেন সংবাদ পরিবর্তন। সংবাদ পরিবর্তন ফিরে এল একটি ব্রেকের পর। আজ আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিল রিষড়া আর কে রোডে, অর্থাৎ বাবা সাহেব ভীমরাও আম্বেদকর ভবনে। এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি সেলের পক্ষ থেকে একটি সম্মেলনের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেসের সমস্ত দুধে রাজনীতিবিদ, প্রদীপ ভট্টাচার্য থেকে শুরু করে আব্দুল মান্নান, কৃষ্ণা চক্রবর্তী থেকে আরম্ভ করে রানা চন্দা, একদম দুধে রাজনীতিবিদরা সেখানে উপস্থিত ছিলেন। বিভিন্ন জেলা থেকে তাঁরা আজ জাতীয় কংগ্রেসে যোগদান করলেন। ঠিক অপর চিত্র দেখা গেছে, রাজভবন অভিযানের দিনকে জাতীয় কংগ্রেসের সৈনিকদেরকে অ্যারেস্ট করা হয়। অন্যদিকে দেখা যাচ্ছে রিষড়াতে বিভিন্ন জেলা থেকে আজ জাতীয় কংগ্রেসের হাত আরও মজবুত করল। জাতীয় কংগ্রেস সব সময় রাজপথে থাকে, মানুষের পাশে থাকে, তারা কোনোদিন ধুয়ে যাবে না, মুছে যাবে না। একমাত্র বিকল্প পথ আছে জাতীয় কংগ্রেস। জাতীয় কংগ্রেসে যেভাবে যোগদান করলেন, জাতীয় কংগ্রেস আরও মজবুত হলো। 2026-এ যেভাবে জাতীয় কংগ্রেস লড়াই করবে তা নজর কাড়া ঘটনা বলা বাহুল্যে। সরাসরি সরাসরি রানা চন্দা আজ আমাদের সংবাদ মাধ্যমকে কি জানিয়ে দিয়েছিলেন, সরাসরি আপনাদের শোনাবো। জাতীয় কংগ্রেসকে কোনোদিন আটকানো যায়নি, আটকানো যাবে না বলেও ওনারা সরাসরি জানিয়ে দিয়েছেন। অর্থাৎ নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন। রানা চন্দা কি জানাচ্ছেন?
আন্দোলন থেকে একের পর এক কর্মকাণ্ড ঘটিয়ে যাচ্ছে, যেভাবে রাজ্য রাজনীতির হাল, আজকে দেখা যাচ্ছে জাতীয় কংগ্রেসে আজকে বিভিন্ন জেলা থেকে যোগদান করলো, কি বলবেন আজকে আম্বেদকরের এতে?
অ্যাকচুয়ালি এটাই তো হওয়া উচিত। আজকে ভারতবর্ষ যে সাম্প্রদায়িকতা, সারা পৃথিবীতে সাম্প্রদায়িকতার একটা মূর্ত প্রতীক বললেও কম বলা হবে। আমরা সব জায়গায় জাতীয় কংগ্রেস, এটাকে নিয়ে আমরা গর্ববোধ করি, কারণ জাতীয় কংগ্রেস আজকে এই মুহূর্তে হয়তো দেশে ক্ষমতায় নেই। স্বাধীনতার পর থেকে জাতীয় কংগ্রেস ক্ষমতায় ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, লাল বাহাদুর শাস্ত্রী থেকে অনেকেই ছিলেন, কিংবা অ-বিজেপি অন্য সরকারও ছিল, অ-বিজেপি অকংগ্রেসি, তারা কিন্তু এই সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গাটায় হাত দেয়নি। আজকে এই যে আমাদের এখানে অনুষ্ঠানটা চলছে, এই যে আর কে রোডে বি আর আম্বেদকর ভবনে State Convention of SC, ST, OBC, Minority, এটাই তো হওয়া উচিত যে কোনো ভেদাভেদ থাকবে না, সবাই এক জায়গাতে ঐক্যবদ্ধভাবে আছে। রাহুল গান্ধী যেটা চাইছে যে ঘৃণা রাজনীতি বন্ধ করো, উনি মহব্বতের দোকান খুলেছেন। কেন খুলেছেন? যে এই ঘৃণা রাজনীতি আজকে বিভিন্ন জায়গাতে, আমার তো মনে পড়ে না, আমরা যে পড়াশোনা করি লিঞ্চিং ওয়ার্ডটা সেভাবে শুনিনি। আজকে কে কোন কোথায় গরুর মাংস রাখছে, কী রাখছে, সেই নিয়ে লিঞ্চিং, মানুষকে মারছে না, মেরে দিচ্ছে প্রাণে। এটা তো হবার কথা না। এই ঘৃণা রাজনীতিকে আমরা ঘৃণা করি। আমরা চাই সবাই এক, আমরা সবাই ভারতবাসী, আমরা এই ভারতবর্ষের জন্মেছি, আমরা ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষ আমাদের মাতৃভূমি, আমরা সেই মাতৃভূমিকে প্রণাম জানাই। রাহুল গান্ধী যে কথাটা বলছে একদম সঠিক বলেছে, এই ভারতবর্ষে ঘৃণা রাজনীতি চলবে না, সৌভ্রাতৃত্বের রাজনীতি একমাত্র পথ।
দেখা যাচ্ছে যেভাবে আজকে মানুষের ঢল নেমেছে, আগামী দিনে এই ঢল দেখে কংগ্রেস কতটা উন্নতি, মানে আরও ভালো পারফরমেন্স করবে বলে আপনি মনে করছেন?
অবশ্যই করবে। এই মুহূর্তে আমাদের মাথায় রাখতে হবে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতির নাম শুভঙ্কর সরকার, এটাও মাথায় রাখতে হবে। প্রিয়দা ছাত্র সভাপতি ছিলেন, তারপরে উনি প্রদেশের প্রেসিডেন্ট হন, তারপরে কিন্তু শুভঙ্কর সরকার যে কিনা ছাত্র সভাপতি থেকেছিলেন, তারপর উনি প্রদেশ কংগ্রেসের সভাপতি হয়েছেন। আমরা পরিষ্কার, আমাদের আস্থা ভরসা বিশ্বাস আছে, কারণ পশ্চিমবাংলার প্রতিটি ব্লকে প্রতিটি অঞ্চলে কিন্তু বর্তমান সভাপতি একজন দুজন করে হলেও সমস্ত জায়গাতে ওনার লোকজন রয়েছে। উনি সংগঠনটায় জোর দিচ্ছেন, উনি পরিষ্কার তো বলেছেন, দিল্লিতে বিভিন্ন জায়গা থেকে ওনাকে নানা রকম প্রশ্ন করা হচ্ছে, জোট হচ্ছে কি হচ্ছে না, উনি তো ব্যর্থহীনভাবে বলেছেন যে দিল্লি আমাকে কারোর হাত ধরতেও বলেনি, দিল্লি আমাকে কারোর হাত ছাড়তেও বলেনি। দারুণ বলেছেন। আমরা সংগঠনটা জোর দিতে বলেছি। উনি অলরেডি বিভিন্ন জেলা ঘুরছেন, উনি সংগঠনটা কিভাবে মজবুত হয়, জাতীয় কংগ্রেস পশ্চিমবাংলার প্রদেশ কংগ্রেস কীভাবে মাথা তুলে দাঁড়াবে সেটাই উনি দেখছেন। মানুষের হৃদয়, মানুষের চিন্তায়, মানুষের মননে জাতীয় কংগ্রেস একটা জায়গা নিয়ে রয়েছে। উনি সেই জায়গাটাকে আরও দৃঢ়, আরও সুদৃঢ় করতে চাইছেন, প্রতিষ্ঠিত করতে চাইছেন পশ্চিমবাংলার বুকে। ওই জন্যে বিভিন্ন জায়গা থেকে যারা বুঝতে পারছে যে বর্তমান প্রদেশ কংগ্রেস সভাপতি সম্মানীয় শুভঙ্কর সরকার যে পদক্ষেপ নিচ্ছেন বা নিয়েছেন বা নিতে চলেছেন, ওই জন্যে সাধারণ মানুষের মধ্যে যারা বসে গেছিল, কংগ্রেস কর্মীরা, ছাত্র, যুব, মহিলা, তাদের মধ্যে একটা সাড়া জেগেছে। তারা কিন্তু গা ঝাড়া দিয়ে উঠেছে, তারা বেরিয়ে আসছে আবার নতুন করে এই দলে নিজেদের সঁপে দেওয়ার জন্য, দলের কর্মকাণ্ডে নিজেদেরকে।
এই আরকে রোডে আজ আম্বেদকর ভবন মিশনে দেখা গেল যে আজকে দুধে রাজনীতিবিদদের দেখা গেল, তাবৎ তাবৎ বর্ষিয়ান রাজনীতিবিদ যারা তারা ভারতবর্ষ কাঁপিয়েছিল তাদেরকে আজকে দেখা গেল। এইখানে থেকে আপনি বলুন যে আজকে কংগ্রেস কতটাই হয়েছে?
অবশ্যই এটা তো একটা, দেখুন আপনারা সংবাদ মাধ্যম, আপনারা তো এটা আশা করবো নিশ্চয়ই দেখাবেন, এটাও একটা বার্তা সাধারণ মানুষের মধ্যে, সমস্ত কংগ্রেস কর্মীদের মধ্যে, কংগ্রেসের যারা সৈনিক, দলের সৈনিক, যারা দলটাকে এগিয়ে নিয়ে চলেছে, তাদের কাছে এটা একটা দারুণ বার্তা, সাধারণ মানুষের কাছে দারুণ বার্তা। কলকাতায় আন্দোলন চলছে, এআইসিসির নির্দেশ অনুযায়ী খানিকক্ষণ আগে সম্মানীয় সভাপতিকে পুলিশ গ্রেপ্তার করেছে। আমরা প্রতিবাদ করছি, উনি অন্যায়ের প্রতিবাদ করতে গেছেন, কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে রাজভবনের সামনে থেকে। আর এখানে এইটাও আপনারা দেখাবেন, এটাও মানুষ দেখবে যে এখানে প্রাক্তন সভাপতি, প্রাক্তন রাজ্যসভার সাংসদ প্রদীপ ভট্টাচার্য এবং আব্দুল মান্নান সাহেব, যিনি প্রাক্তন সিএলপি লিডার এবং বিরোধী দলনেতা ছিলেন, তাদের সম্মিলিত জোট। এখানে OBC national chairperson captain Ajay Singh Yadavji আছেন, OBC department AICC national coordinator Kathi Venkataswamiji আছেন, ডক্টর মায়া ঘোষ, প্রদেশ কংগ্রেসের জেনারেল সেক্রেটারি কৃষ্ণা দেবনাথ আছে, মহিলা কংগ্রেসের প্রেসিডেন্ট রাসু দত্ত আছে। সবাই মিলে আমরা একজোট হয়েছি, কোনো কথা নেই, দলকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটা সাধারণ মানুষের কাছে আজকে আরও ভালোভাবে তাদের মনে, তাদের হৃদয়ে গেঁথে যেতে বসেছে যে কংগ্রেস আবার একজোট হয়েছে, এগিয়ে নিয়ে যাবে পশ্চিমবাংলাকে। ভাবতে হবে পশ্চিমবাংলা কোথায় গেছে। সমস্ত দপ্তরে, সরকারের সমস্ত দপ্তরে দুর্নীতি, দুর্নীতি ছাড়া কোনো ব্যাপারই নেই। আজকে মানুষকে এই দুর্নীতি থেকে উদ্ধার করতে হবে। কোনো চাকরি নেই, বাকরি নেই, লক্ষ্মী ভাণ্ডার, অমুক ভাণ্ডার, তমুক ভাণ্ডার করে টাকা দিয়ে দিচ্ছে, রাজ্যের কোষাগার শূন্য, ধারে দেনায় জর্জরিত পশ্চিমবঙ্গ সরকার। আজকে কংগ্রেস এই বার্তা সাধারণ মানুষকে দিচ্ছে যে দেখো, আমরা এক আছি, তোমরা এগিয়ে এসো। 2026-কে টার্গেট করে, 2026 হচ্ছে আমাদের নির্দিষ্ট সময় যে মানুষকে ন্যায়ের বিচার দেওয়ার বছর 2026-এর বিধানসভা নির্বাচন।
আপনার নামটা একটু।
একটু আপনার নামটা বলে দিন, নামটা।
আপনার নামটা, ডেজিগনেশন।